2 থেকে 3 বছর আগে যাদের ফাইনাল এক্সিট লেগে গেছে এবং দেশে যাননি, নতুন করে আবার দেশে গিয়ে কিভাবে আসবেন অথবা সৌদি আরবের থেকে কিভাবে ফাইনাল এক্সিট কেটে বৈধ হবেন, এই জিনিসগুলো অনেকেরই জানার আগ্রহ রয়েছে। কারণ এমন অনেক প্রবাসী আছেন যাদের ফাইনাল এক্সিট লেগে গেছে অনেক আগে, কিন্তু কেউ দেশে যাননি। এখন চাচ্ছেন বৈধভাবে কিভাবে দেশে যাবেন, আবার পুনরায় সৌদি আরবে আসবেন অথবা ফাইনাল এক্সিট কেটে কিভাবে বৈধ হবেন। আবার এই ধরনের আরেকটা প্রশ্ন থাকে যে কফিল ছাড়া অন্য কেউ ফাইনাল এক্সিট কাটতে পারবে কিনা। তো এই তিনটি প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন। তো প্রথমে আসি, আপনাকে যখন সৌদি আরবে ফাইনাল এক্সিট দেওয়া হবে, বর্তমানের নিয়ম অনুসারে ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে ঠিক ততদিন যতদিন আপনার একামার মেয়াদ থাকে। এখন ধরুন আপনার একামার মেয়াদ আছে 30 দিন বা 35 দিন, তাহলে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ হবে 30 দিন বা 35 দিন। আগের মতো কিন্তু এখন সিস্টেম নাই যে আগে ফাইনাল এক্সিট দেওয়ার পর আপনি 2 মাস সময় পাইতেন। বর্তমানে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ ততদিন যতদিন আপনার একামার মেয়াদ আছে। এখন প্রশ্ন হলো, এই সময়ের ভিতরে যদি আপনি দেশে না যান তাহলে আপনার ফাইনাল এক্সিটটি ওভার হয়ে যাবে, এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিভাবে বৈধভাবে গিয়ে আবার আসবেন? তো প্রথমে আসেন, আপনার ফাইনাল এক্সিটটি কেবলমাত্র কাটতে পারবে আপনার কফিল বা কোম্পানি। আপনি যে কফিলের আন্ডারে আছেন ঠিক ওই কফিল আপনাকে বৈধভাবে ফাইনাল এক্সিট দিতে পারবে এবং বৈধভাবে ফাইনাল এক্সিট কাটতে পারবে। এছাড়া অন্য কোনো থার্ড পারসন কোনো ব্যক্তি আপনার ফাইনাল এক্সিট কাটতে পারবে না। এখন প্রশ্ন হলো, আপনি যে কয়দিন আকামার মেয়াদ আছে, ফাইনাল এক্সিট যদি আপনার কফিল ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত দিয়ে থাকে, তাহলে ওই সময়টার ভিতরে মেয়াদ থাকা অবস্থায় আপনার কফিল তার অ্যাপসার প্ল্যাটফর্ম থেকে খুব সহজে ফাইনাল এক্সিটটি কেটে দিতে পারবে। এক্ষেত্রে কোনো চার্জ প্রযোজ্য হবে না, অর্থাৎ আপনার কোনো টাকা লাগবে না, কফিলের কোনো টাকা লাগবে না। এক্ষেত্রে ফাইনাল এক্সিট দেওয়ার জন্য টাকা লাগবে না বা ফাইনাল এক্সিট কাটার জন্য টাকা লাগবে না। যখন আপনার একামার মেয়াদ শেষ হয়ে যাবে, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাবে, তখন যদি কাটতে যাই তাহলে কিন্তু এখানে একটু ঝামেলা পোহাতে হয়। যেমন আপনার কফিলকে সশরীরে জাওয়াজাত অফিসে গিয়ে হাজির হতে হবে, সেইখানে 1000 রিয়াল জরিমানা দিতে হবে, তারপর কিন্তু আপনার ফাইনাল এক্সিটটি কাটতে পারবে। এখানে আরেকটা প্রশ্ন আছে, যদি আপনার একামার মেয়াদ ওভার হয়ে যায় বা এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে প্রথমেই আপনার একামা রেনুয়াল করতে হবে, একামার মেয়াদ বৃদ্ধি করতে হবে, তারপর জাওয়াজাতের 1000 রিয়াল জরিমানা দিয়ে ফাইনাল এক্সিটটি কেটে দিতে পারবে।
এখন প্রশ্ন হলো, যাদের 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, এখন আপনারা চাচ্ছেন বৈধ হওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সিস্টেম আমি যেরকমভাবে বলছি, যদি আপনার 2 বছর 3 বছর একামার মেয়াদ ওভার হয়ে যায়, ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে যায়, তাহলেও আপনার কফিলকে জাওয়াজাত অফিসে সরাসরি গিয়ে হাজির হতে হবে এবং সেইখানে 1000 রিয়াল জরিমানা দিতে হবে এবং আপনার যে আমেল মক্তব খরচ আছে, যেটাকে বলি আমরা সাদ্দাত ফি, সেইটাকে পেমেন্ট করতে হবে। যে কই বছরের আপনার একামা ওভার, ওই কই বছরের টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ আপনার যদি 1 বছরের একামা ওভার হয়ে থাকে, 1 বছরের জন্য একামা রেনুয়েল করতে হবে। 2 বছর ওভার হয়ে থাকলে পিছনে 2 বছর একামা রেনুয়েল করতে হবে। 3 বছর ওভার হয়ে থাকলে পিছনে 3 বছর একামা রেনুয়েল করতে হবে। তারপর গিয়ে আপনার কফিল আপনার ফাইনাল এক্সিটটি কেটে দিতে পারবে। সেক্ষেত্রে যদি চান আপনি কফিলা হতে পারবেন, বৈধ হতে পারবেন, সব কিছু হতে পারবেন। এখন যাদের একামা ওভার হয়ে গেছে 2 বছর 3 বছর এবং ফাইনাল এক্সিট লেগে রয়েছে 2 বছর 3 বছর আগে, তারা কিভাবে দেশে গিয়ে আবার পুনরায় নতুন ভিসা দিয়ে সৌদি আরবে আসতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন দেখুন, আপনি যখন সৌদি আরবে আসেন, যদি আপনার এরকমভাবে ফাইনাল এক্সিট লেগে থাকে 2 বছর 3 বছর আগে, আপনি যদি স্পেশাল এক্সিট নিয়ে যান দেশে, তাহলে আপনার 1000 রিয়াল খরচ হবে। সেক্ষেত্রে আপনি দেশে যেতে পারবেন কিন্তু আসতে পারবেন না। এখন কিভাবে আসবেন সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার যদি 2 বছর 3 বছর হয়ে থাকে তাহলে সিস্টেমটা একই, যে প্রথমে আপনাকে একামা বানাতে হবে পিছনে 2 বছর 3 বছর, যাতে সামনে কিছুদিন সময় থাকে, এইরকমভাবে আপনাকে একামাটা বানাতে হবে। বানানোর পরে আপনার যে কফিল আছে সে যদি সরাসরি জাওয়াজাতের অফিসে গিয়ে আপনার জরিমানা দিয়ে ফাইনাল এক্সিটটা কেটে দেয়, তাহলে কিন্তু আপনি রিগেলভাবে পুনরায় ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতেও পারবেন, আবার পুনরায় নতুন করে ভিসা নিয়ে সৌদি আরবে আসতেও পারবেন। এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটা যেটা হয় সেটা হলো, আমরা অনেক সময় বুঝি না, না বোঝার কারণে বিভিন্ন ধরনের দালাল বা মক্তবের সাহায্য নেই, ফাইনাল এক্সিটটা তাদের সাথে কন্ট্যাক্ট করি যে কেটে দিবে, আমাদেরকে দেশে পাঠিয়ে দিবে, তারপর পুনরায় আসতে পারবো। মূলত ওই ধরনের একটা কন্ট্যাক্ট আমরা তৈরি করি এবং সে অনুসারে কাজ করি। এক্ষেত্রে আপনার সাথে সবচেয়ে বড় ধোঁকা বা প্রতারণা হচ্ছেন। কিভাবে হচ্ছেন সেটা হলো, আপনি যখন কোনো দালাল বা মক্তবের মাধ্যমে এই কাজটা করতে যান, যেহেতু আপনার কফিল অনুপস্থিত, সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনার ফাইনাল এক্সিটটা কাটতে পারবে না এবং আপনার যে একামা বৃদ্ধি করার কথা সেটাও কিন্তু পারবে না, যেহেতু আপনার কফিল অনুপস্থিত সেজন্য।
তখন আপনাকে যেটা করা হয় সেটা হলো কি, আপনাকে একটা স্পেশাল ফাইনাল এক্সিট ধরিয়ে দিই, যেটা দিয়ে আপনি খুব সহজে প্লেনে বসে আপনার দেশে যেতে পারবেন। কিন্তু আসার সময় যে সমস্যাটা হয় সেটা হলো আপনাকে কিন্তু আর আসতে দিবে না। পরবর্তীতে দেশে গিয়ে যদি আপনি জাওয়াজাত প্রিন্ট অথবা এয়ারপোর্ট প্রিন্ট তুলেন, তখন কিন্তু দেখতে পারেন যে আপনার জন্য নিষেধাজ্ঞা আছে, আপনি সৌদি আরবে আসতে পারবেন না। দালাল বা এজেন্সিগুলো আপনার সাথে এই ধরনের প্রতারণাটা করতেছে যে আপনি যখন তার সাথে কন্ট্যাক্ট করেন সে কিন্তু বলে যে আপনার ফাইনাল এক্সিট ক্যান্সেল করে আপনাকে বৈধভাবে দেশে পাঠাবে, আবার আসতে পারবেন। তখন কিন্তু আর চাইলেও আপনি আসতে পারতেছেন না। তো এক্ষেত্রে যে কাজটা করবেন, কখনোই এই বিষয়টার ক্ষেত্রে আপনি যদি একেবারে চলে যেতে চান তাহলে স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য দালাল বা মক্তবের মাধ্যমে যেতে পারেন, এটা কোনো সমস্যা নাই। যদি আপনি পুনরায় সৌদি আরবে আসতে চান, আসার ইচ্ছা থাকে, নতুন কোনো ভিসা নিয়ে আবার আসতে চান, তাহলে এই কাজটা ভুলেও করবেন না। এই কাজটা সম্পূর্ণ প্রসেসটা করতে হবে আপনার কফিলের মাধ্যমে। আপনার কফিলে প্রথমে আপনার একামাটা রেনুয়াল করবে, যে কই বছর ওভার হয়ে গেছে সেই কই বছরের খরচ আপনি নিজে বহন করতে হবে। আপনার কফিলকে সেই খরচটা দিবেন, তারপর সে একামাটা রেনুয়াল করে দিবে। তারপর আপনার যে জাওয়াজাত ফি আছে 1000 রিয়াল, সেইটাও আপনি নিজে দিবেন। তারপর কিন্তু আপনার একামাটা রেনুয়াল করে দিবে এবং ফাইনাল এক্সিট কেটে দিবে। তারপর যখন আপনার একামার মেয়াদ হয়ে যাবে, আপনার একামার মেয়াদ থাকবে, তখন কিন্তু আপনার কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয় এবং ওই মেয়াদের ভিতরে দেশে চলে যান, তাহলে কিন্তু পুনরায় আবার নতুন ভিসা নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলায় পড়বেন না। তাহলে আপনারা যে বিষয়টা গুরুত্ব দিবেন সেটা হলো আপনার কফিল ছাড়া দ্বিতীয় বা তৃতীয় কোনো থার্ড পারসন ব্যক্তি দিয়ে আপনি এই কাজগুলো করাতে যাবেন না, যদি আবার পুনরায় সৌদি আরবে আসতে চান। তাহলে এই বিষয়ে যারা কনফিউজে ছিলেন যে আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে, 2 বছর 3 বছর হয়ে গেছে, আপনি কিভাবে দেশে গেলে আসতে পারবেন, আশা করি আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি টোটালি জানতে পারছেন এবং ক্লিয়ার হতে পারছেন। এবং সৌদি আরবে থেকেও যদি আপনি বৈধ হতে চান তাহলে কিন্তু প্রসেস একটাই, সিস্টেম একটাই, এই সিস্টেমে বা এই প্রসেসে আপনাকে কাজ করতে হবে। আশা করি সবাই ডাউটগুলো ক্লিয়ার হয়ে গেছেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।